Welcome everyone. আজকের ক্লাসে আমরা জি এর জন্য বর্গীয় জ কখন হয়, জে এর জন্য বর্গীয় জ কখন হয়, এগুলো আমরা জানি, বাট আজকে আমরা শিখব Z এর জন্য বর্গীয় জ কখন হয়। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই জি এর জন্য বর্গীয় জ জানি এবং জে এর জন্যও জানি, বাট Z এর জন্য জানি না। তাই আজকের ক্লাসে তিনটি সিক্রেট টিপস শিখিয়ে দেব, একদম ইজিভাবে বুঝে যাওয়া Z এর জন্য বর্গীয় জ কখন এবং কেন ইউজ করতে হবে। সবাইকে রিকোয়েস্ট করব, যদি জেটের জন্য কখন বর্গীয় জ হয় বুঝতে চাও তাহলে পুরো ক্লাসটি দেখো। যেমন আমরা জানি বর্গীয় জ কোন কোন শব্দে হয়। জি, জি এর জন্য বর্গীয় জ হয়, যেমন দেখো এজ, জিনিয়াস, জেন্টাল, প্রত্যেকটি ওয়ার্ডে বর্গীয় জ সাউন্ড আসছে, তাই এর জন্য জি হয়েছে। এবার কোশ্চিন হচ্ছে তাহলে বর্গীয় জ এর জন্য জি কখন হয়? আমরা সবাই জানি জি এর পরে যদি ই, I, Y এই তিনটি লেটারের যে কোনো একটি থাকে তখন বর্গীয় জ এর জন্য জি হয়। যেমন দেখো এজ, এখানে জি কেন হয়েছে, জে কেন হয়নি? কারণ এর পরের লেটার কি আছে? ই। এক্ষুনি কি বলে আসলাম, এর পরে যদি ই, I, Y থাকে, এখানে ই আছে তাই জি হয়েছে। একই রকমভাবে জিনিয়াস, এখানেও দেখো বর্গীয় জ সাউন্ড এসছে, এর জন্য জি কেন হয়েছে? এরপরে ই আছে। একই রকমভাবে জেন্টাল, এখানেও জি কেন হয়েছে? কারণ এর পরের লেটারটি ই আছে, ই I Y থাকলে জি ইউজ করে দেব। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব তাহলে জে কখনো হয়। ই I Y থাকবে না, তখন আমরা জে ইউজ করব, যেমন জাম্প, জাস্ট, জব। এবার এখানেও বর্গীয় জ সাউন্ড আসছে, কিন্তু এখানে জে হচ্ছে, জি কিন্তু হচ্ছে না। কেন? কারণ এর পরে দেখো ই I Y এই তিনটির একটিও নেই। যদি এই তিনটির একটি থাকে তাহলে জি করব, যেমন উপরে করলাম, আর যদি না থাকে তাহলে জে করব, যেমন JUMP jump. একই রকমভাবে এখানেও জে এর পরে ইউ আছে, তার মানে জে হবে, তাই JUST just. Next JOB job. আবার দেখো জে এর পরে ও আছে, ই I Y কিন্তু নেই, তাই জে হয়েছে। তাহলে এবার আমাদের কোশ্চিন হচ্ছে বর্গীয় জ এর জন্য Z কখন ইউজ করব? এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই টিপসটা অনেকেই জানছো না, সম্পূর্ণ অজানা টিপস। তাই আজকের ক্লাসে তিনটি টিপস শিখে নেব। জেটের জন্য বর্গীয় জ কখন হয় এর জন্য তিনটি টিপস শিখে নেব, এবং টিপসগুলো খুবই সহজ, ম্যাজিক টিপস, একবারে বুঝতে পারবা। প্রথমে আমরা দেখে নেব শব্দের শুরুতে বর্গীয় জ এর জন্য Z কখন হয়, তারপরে দেখে নেব শব্দের মাঝে বর্গীয় জ এর জন্য Z কখন হয়, এবং শব্দের শেষে বর্গীয় জ এর জন্য Z কখন হয়। এগুলো সিক্রেট টিপস। সিক্রেট টিপস শুধুমাত্র লাইভ ক্লাসে করানো হয়। যারা লাইভ ক্লাস করতে চাও নিচে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করো। জেটের জন্য বর্গীয় জ কখন হয়, ফার্স্ট টিপস, শব্দের শুরুতে যদি আমরা জ সাউন্ড পাই তার জন্য Z ইউজ করব, বাট কখন? যদি এর পরের লেটারটি ভাওয়েল থাকে তখন আমরা বর্গীয় জ এর জন্য Z ইউজ করব। যেমন দেখো জু, শব্দের শুরুতেই দেখো বর্গীয় জ আছে। আমরা কি বললাম, শব্দের শুরুতে যদি বর্গীয় জ থাকে তার জন্য একটু আগে দেখে আসলাম জি এবং জে হয় এবং Z হয়। জেডটা কখন হয়? এর ক্ষেত্রে বর্গীয় জ এর জন্য একটা বক্স করে রাখলাম। হস্যুকার, হস্যুকার এর জন্য ডবল ও হবে। কেন হবে? জাস্ট একটু পরে বুঝতে পারবা। এবার চলে আসো বর্গীয় জ এর জন্য Z হবে কিনা। নিয়মে কি বলা ছিল? যদি এর পরের লেটারটি ভাওয়েল থাকে, দেখো ও, ও হচ্ছে এর পরের লেটার, এটা কি ভাওয়েল? তাহলে যদি ভাওয়েল থাকে তখন আমরা Z ইউজ করব, তাহলে Z বসিয়ে দাও, Z double ও জু। এখানে কিন্তু খুব ভালো করে দেখো বর্গীয় জ এর জন্য জে এবং জি এদের একটাও হয়নি, Z হয়েছে, কারণ এর পরের লেটারটি ভাওয়েল আছে তাই। জু, জু মানে হচ্ছে চিড়িয়াখানা। তাহলে শব্দের শুরুতে বর্গীয় জ এর জন্য Z কখন হবে তার একটা নিয়ম শিখে নিয়েছো। চলো এর করসপন্ডিং আরও কয়েকটি এক্সাম্পল দেখি। যেমন জোন, এই ওয়ার্ডটিতেও দেখো একদম শুরুতে বর্গীয় জ আছে, তাহলে বর্গীয় জ এর জন্য Z হয়। এক্ষুনি দেখে আসলাম। আমরা কি করব, এই বক্সটা ফাঁকা ছেড়ে দেব, কারণ আমরা পুরোটা বানান করার পরে চেক করব। এবার দেখো ওকার, ওকার এর জন্য কি হয়? সবসময় ও হয়, তাহলে ও বসিয়ে দাও। নেক্সট দন্তন এর জন্য এন। এবার আমরা চেক করব বর্গীয় জ এর জন্য Z হবে কিনা। নিয়মে কি বলেছিল? এর পরের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে Z হবে। দেখো এরপরে কে আছে? ও, ও ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল, তার মানে সবাই বুঝতে পারছো এখানে Z হবে, ZON হয়ে গেল জন। কিন্তু না, এখনো আমার এই ওয়ার্ডটির বানান ভুল আছে। কেন? কারণ এখানে দেখো ও এর লং সাউন্ড ওকার, বাট এটা ভিসিসি রুলে আছে। এর লং সাউন্ড প্রদান করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিতে হয়। এবার হলো সঠিক বানান ZONE zone. Zone মানে হচ্ছে অঞ্চল। তাহলে শব্দের শুরুতে বর্গীয় জ এর জন্য Z কখন হয়? চলো আরও একটা এক্সাম্পল দেখো, যেমন জুম। এখানে দেখো একদম শুরুতে বর্গীয় জ আছে, ঠিক আছে, এর জন্য আমরা পরে করব। নেক্সট হস্যউকার, মনে রাখবা বর্গীয় জয়ের সঙ্গে যদি হস্যউকার থাকে সবসময় ডবল ও হবে। হস্যউকার এর জন্য আমরা জানি ইউ হয়, বাট বর্গীয় জয়ের সঙ্গে হস্যউকার থাকলে ডবল ও। এবার মো, মোয়ের জন্য এম। এখন চেক করে নেব Z হবে কি হবে না। এর পরের লেটার কে আছে? ও। ও ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। ভাওয়েল থাকলে কি হয়? Z. তাহলে Z বসিয়ে দাও, ZOOM, zoom. এটা হচ্ছে সঠিক বানান। তাহলে বেশ কয়েকটা এক্সাম্পলে দেখেছো শব্দের একদম শুরুতে বর্গীয় জ থাকলে Z কখন ইউজ করতে হয়। এর ক্ষেত্রে একটা সিম্পল নিয়ম হচ্ছে এর পরের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে বর্গীয় জ এর জন্য Z ইউজ করব। যেমন জুম।
এরপরে দেখো ও আছে, ও ভাওয়েল, তাই বর্গীয় জো এর জন্য Z হয়েছে। এবার দেখে নেব সেকেন্ড টিপস। শব্দের মাঝে যদি বর্গীয় জো আমরা দেখতে পাই তখনও Z হয়। কখন হয়? এর আগে, পরে কিন্তু না, এর আগের লেটারটি যদি ভাওয়েল থাকে তখন বর্গীয় জো এর জন্য Z ইউজ করব। বোঝা গেল? চলো এক্সাম্পল দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন অ্যামাজন, এখানে দেখো বর্গীয় জো আছে, এটা কিন্তু শুরুতেও নেই শেষেও নেই, মাঝে আছে। মাঝে কখনো হয়? আমরা এখন মাঝে শিখছি, এর আগে বানান করে নাও। আ, আয়ের জন্য কি হয়? সবসময় এ হয়, তাহলে এ বসাও। নেক্সট মো, মোয়ের জন্য এম, তাহলে মোয়ের জন্য এম বসিয়ে দাও। এবার দেখো মোয়ে আকার আছে, আকার এর জন্য কি হয়? এ হয়, তাহলে এ বসিয়ে দাও। নেক্সট বর্গীয় জো, এখানেই আমাদের সমস্যা হয়। বর্গীয় জো এর জন্য জি হবে নাকি জে হবে? এদের একটাও হবে না, এখানে Z হবে। কেন? নিয়ম এখন কি বলা ছিল? এর আগের লেটারটি যদি ভাওয়েল থাকে, আমরা কি করে বুঝবো? যতটুকু বানান করেছি দেখো এর লাস্টে কি আছে? এ। এটা ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। যদি ভাওয়েল থাকে তাহলে বর্গীয় জো এর জন্য সবসময় Z হবে, মনে থাকবে। এর আগের লেটার, যেমন দেখো বর্গীয় জো এর জন্য Z বসালাম, এর আগে চেক করো এ আছে, এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল, তাই এখানে বর্গীয় জো এর জন্য Z হয়েছে। মনে থাকবে, আগের লেটারটি ভাওয়েল থাকলে Z. নেক্সট এবার দেখো বর্গীয় জো এরপরে একটা ও সাউন্ড আসছে, যেমন জন, জো, জো এর পরে একটা ও সাউন্ড আসছে, ও সাউন্ডের জন্য ও হয়। এবার ও কখন হয়, এগুলো যদি ভালো করে শিখতে চাও যে কখন ও হয় এবং সিক্রেট টিপস, এর জন্য লাইভ ক্লাস করতে হবে। নিচে দেখো ফোন নম্বর দেওয়া আছে, যারা লাইভ ক্লাস করতে চাও ফোন করে যোগাযোগ করতে পারো। বোঝা গেল? আচ্ছা, বর্গীয় জো এর জন্য Z, এরপরে একটা ও সাউন্ড আসলো তাই এর জন্য ও। নেক্সট দন্তন এর জন্য এন। আমার বানান কমপ্লিট। কি হলো? A M A Emma Z O N John, Amazon. এখানে কিন্তু বর্গীয় জো শব্দের মাঝে আছে, এর জন্য Z হয়েছে। আরও একটি ওয়ার্ড দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন কুইজ, এখানে দেখো কো আছে, কো এর জন্য সি না কে, কোনটা হবে? একটাও হবে না। কেন? আমরা জানি কোনো শব্দে যদি কু সাউন্ড থাকে তার জন্য কিউ ইউ ইউজ করতে হয়। এটা আমার আগের ক্লাসেই বলে দেওয়া আছে, যারা দেখোনি আগের ক্লাসটি গিয়ে দেখে আসো। এখানে কু সাউন্ড আছে তাই কিউ ইউ, হস্যই এর জন্য I. Next বর্গীয় জো আছে, বর্গীয় জো এর জন্য কি হবে? জি না জে নাকি Z? এখানে Z হবে। কেন? কারণ বর্গীয় জো এর জন্য এই বক্সটাতে বসাবো। এর আগে চেক করো, আগে কি আছে? I. I vowel না কনসোনেন্ট? ভাওয়েল। এর আগে ভাওয়েল থাকলে কি হয়? Z, তাই Z হয়েছে। বাট এদের ছাড়াও কিছু কিছু ওয়ার্ডে বর্গীয় জো এর জন্য ডবল Z হয়ে থাকে। যেমন দেখো পাজেল, পি ইউ এর জন্য হচ্ছে পা। কেন? আমরা জানি ইউ এর পাশে পরপর দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আকার সাউন্ড হয়। এখানে দুটো কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আকার, পি ইউ পা, ডবল Z এর জন্য বর্গীয় জ, এল এর জন্য লো, কি হলো? পাজেল। একই রকমভাবে FREEZ fridge. Next, এবার আমরা দেখে নেব 3 নম্বর টিপস। I এবং ই এর মাঝে যদি বর্গীয় জ পড়ে তখন বর্গীয় জ এর জন্য আমরা Z ইউজ করব। আরেকবার বলছি, আই এবং ই এই দুটো লেটারের মাঝে যদি বর্গীয় জো পড়ে তখন তার জন্য Z হয়। যেমন এক্সাম্পল দেখো, প্রাইজ। চলো প্রথমে আমরা এর বানান করে নিই। পো, পো এর জন্য পি, তারপরে দেখো পো এর রফলা আছে, রফলা এর জন্য কি হয়? আর, তাহলে পি আর, পো এর রফলা কমপ্লিট। নেক্সট, আঁকা এবং হস্যই আই। আমরা জানি কোনো শব্দে যদি I sound থাকে আইকে ভাঙতে হয় না, এর জন্য শুধুমাত্র আই হই, তাই আই বসিয়ে দাও। এবার দেখো বর্গীয় জো আছে, তাহলে এর জন্য কি হবে? এর জন্য Z হবে। কেন? এবার এখানে দেখো I, I সাউন্ডের জন্য আই হয়েছে। আমি যদি বর্গীয় জো এর জন্য Z বা জি যাই বসাই, আমার কিন্তু ভিসি রুল থাকবে, মানে I sound পাবো না, ভিসিবি রুল করতে হবে। তাই শেষে একটা সাইলেন্ট ই দিতে হবে। কেন? এর ফলে আয়ের লং সাউন্ড হবে। I, I করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়েছি। ক্লিয়ার? এবার টিপসে কি বলা ছিল? কোনো শব্দে যদি আই এবং ই এর মাঝে বর্গীয় জো থাকে তখন বর্গীয় জো এর জন্য Z ইউজ করতে হয়। এখানে দেখো আই এবং ই এর মাঝে বর্গীয় জো পড়ছে, তাই এর জন্য Z হয়েছে। যেমন PRIZE, prize, এটা হচ্ছে সঠিক বানান। আর একটি বানান দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন সাইজ। চলো প্রথমে বানান করে নিই। দন্তস এর জন্য এস, তারপরে দেখো আকার এবং হস্যই আই, আবার I sound. I সাউন্ডের জন্য শুধুমাত্র I use করতে হয়, একে ভাঙতে হয় না। এগুলো সমস্ত জিনিস জানছো। নেক্সট, বর্গীয় জো এর জন্য Z হবে, বাট এখানে দেখো আই আবার ভিসি রুলে আছে, মানে আইয়ের লং সাউন্ড হচ্ছে না। লং সাউন্ড করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দেব। নেক্সট টিপসে কি বলা ছিল? আই এবং ই এর মাঝে বর্গীয় জো থাকলে তার জন্য Z হয়, তাহলে Z বসিয়ে দাও। SIZE, size. বুঝতে পারলা? শব্দের শুরুতে কখন হয়, মাঝে কখন হয় এবং শব্দের শেষে কখন হয়। চলো আমরা এবার একটু ইংরেজি ওয়ার্ড দেখে নেব। এখানে দেখো এই ওয়ার্ডটির উচ্চারণ হচ্ছে সিটিজেন। এখানে কিন্তু বর্গীয় জো সাউন্ড আছে, এর জন্য Z হয়েছে। কেন? তার আগে আমরা উচ্চারণ করে নেব। সি I, C এর পরে ই I Y থাকলে সি এর জন্য সো হয়, সি এর জন্য কো কিন্তু হয় না। এখানে সি এর পরে আই আছে, তাই সি এর জন্য সো, I এর জন্য হস্যিকার, মানে সি। টি আই এর জন্য কি হবে? টি।
তাহলে কি হলো? C I T I, city. Next Z, জেটের জন্য কি হয়? বর্গীয় জো। আমরা তো জানি বর্গীয় জো এর জন্য জেট হয়, তাহলে জেট থাকলে বর্গীয় জো করব। এবার দেখো ইএন আছে, ইএন এর জন্য এন, তাহলে বর্গীয় জো প্লাস এন কি হবে? জেন। একসঙ্গে উচ্চারণ করো, সিটি জেন, সিটি জেন। এবার এখানে দেখো আই এবং ই এই দুটোর মাঝে আছে কে? জেড। এক্ষুনি নিয়মে কি বললাম? আই এবং ই এর মাঝে যদি বর্গীয় জো সাউন্ড আসে তার জন্য সবসময় জেট হয়, তাই বর্গীয় জো এর জন্য জেট হয়েছে। তাহলে বুঝতে পারলা? খুবই সিম্পল নিয়ম। আই এবং ই এর মাঝে যদি বর্গীয় জো সাউন্ড পাই তার জন্য সবসময় জেট ইউজ করব। আশা করছি এই তিনটি নিয়ম সবার মনে থাকবে। এগুলো খুবই সিক্রেট টিপস। তাহলে এই তিনটি টিপস আমরা যদি মনে রাখতে পারি আর সমস্যা হবে না। এবার কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন জিপ, জেব্রা, দুটোই ওয়ার্ডে বর্গীয় জো আছে, কখন কোনটার জন্য কেমন উচ্চারণ হবে সবাই বুঝতে পেরে গেছো। তাহলে কমেন্টে লিখে দেখাও। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, বর্গীয় জো এর জন্য কখন জেট হয় এই নিয়ে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই।